নৌকায় থাকা একটা শিকল দিয়ে ওই গাছের গুঁড়িকে নৌকার সাথে বেঁধে ফেলে। আর তখনই সবাই খেয়াল করলেন নৌকাটা আস্তে আস্তে ভারী হয়ে গেল। কেউ কিছু বুঝে ওঠার আগেই হঠাৎ করে পানির নিচে এমন একটা টান অনুভব করে ওই নৌকা সমেত যত মালামাল ছিল সবকিছু পানির নিচে চলে যায়। মুহূর্তেই নৌকা ডুবে যায়। আকস্মিক এই ঘটনায় সকলে হতভম্ব হয়ে যায়। তারা সকলেই সাঁতরে কিনারে উঠতে পারলেও নৌকায় থাকা কোনো মালামাল উদ্ধার করা সম্ভব হয়নি। আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় লিসেনার্স, চলুন আমরা চুয়াডাঙ্গার এনামুল হক আবির ভাইয়ের একটা ঘটনা শুনে আসি। এই ঘটনার উৎপত্তি শোনা যায় ১৯৮০ সাল থেকেই। উনার এলাকার বিভিন্ন লোকজনের সাথে বিভিন্ন সময় ভয়ঙ্কর রহস্যময় গজার মাছ এবং লোহা কাঠ গাছের ঘটনা বিভিন্ন সময় ঘটত। উনাদের এলাকার একজন মাঝি, যার নাম হচ্ছে আব্দুল কাদের, যাকে এনামুল হক আবির ভাই নানা বলে সম্বোধন করতেন। উনাদের বাড়ি থেকে এই আব্দুল কাদের নানাদের বাড়ির দূরত্ব ছিল পায়ে হেঁটে ৭-৮ মিনিটের পথ। তার কাছেও শুনেছিলেন এই ঘটনাগুলো। যদিও আব্দুল কাদের নানা আজ থেকে ১১-১২ বছর আগে বার্ধক্যজনিত কারণে মারা গিয়েছেন। এই আব্দুল কাদের নানা একসময় এই বিস্তীর্ণ এলাকা জুড়ে নৌকা চালিয়ে জীবিকা নির্বাহ করতেন। এই গজার মাছ ও লোহা কাঠ গাছের গুড়ির রহস্যের ফাঁদে পড়ে অনেকেই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছেন। তাদের মধ্যে এই আব্দুল কাদের নানাও একজন। উক্ত গজার মাছ ও লোহা কাঠ কেন্দ্রিক একটি ঘটনা ঘটেছিল এই আব্দুল কাদের নানার সাথে, যেটি কাদের নানার নিজ মুখে শুনেছিল এই এনামুল হক আবির ভাই। আব্দুল কাদের নানা ১৯৮৫ সালে সম্ভবত আষাঢ় মাসের দিকে নৌকায় যাত্রী নিয়ে কাউখালী হাটে যেতেন। ফজরের আজানের সময় নদীতে ভাটা হওয়ার কারণে যারা কাউখালী বড় হাটে বাজার করতে যেতেন, তারা আগের দিন এই আব্দুল কাদের নানাকে বলে রাখতেন যে তারা হাটে যাবেন। আর আব্দুল কাদের নানা সকলকেই সময় মতো তাদের নির্ধারিত স্থানে অপেক্ষা করতে বলতেন। তো আব্দুল কাদের নানা ঠিক সময় মতো তাদের এক এক করে নৌকায় তুলে নিয়ে কাউখালী বড় হাটের উদ্দেশ্যে রওনা হয়ে যেতেন। এইভাবে মোটামুটি ভালোই কেটে যাচ্ছিল তার দিনকাল। ১৯৮৫ সালে আষাঢ় মাসে কোনো এক সোমবারের দিন কাউখালীর হাট ছিল। তিনিও ফজরের আজানের বেশ আগেই বাড়ি থেকে হাটের উদ্দেশ্যে রওনা হয়ে যায়। তখন হয়তোবা রাত আনুমানিক ৩টা কি ৪টা হবে। আব্দুল কাদের নানা হারিকেন ধরিয়ে নৌকা বাইতে শুরু করেন। ২০ মিনিটের মতো নৌকা চালানোর পরে তিনি অনুভব করলেন শক্ত কিছুর সাথে তার নৌকা আটকে গেছে। যখন তিনি তার হাতে থাকা বইটা দিয়ে ধাক্কা দিয়ে নৌকাটা ওই শক্ত কোনো কিছুর থেকে ছুটাতে যাবেন, তখন এই হারিকেনের আলোতে দেখেন বড় একটা গাছের গুড়ির সাথে নৌকা আটকে আছে। যেই তিনি গাছের গুড়িটি হাত দিয়ে ধরে সরিয়ে দিতে যান, সাথে সাথে উনার হাত যেন ওই গাছের সাথে আটকে যায়। তার পুরো শরীর যেন আস্তে আস্তে অবশ হতে থাকে। হাত থেকে শুরু করে কবজি, কবজি থেকে শুরু করে কুনুই, কুনুই থেকে কাঁধ পর্যন্ত অবশ হয়ে যেতে থাকে। আস্তে আস্তে পুরো শরীর অবশ হয়ে যেতে থাকে। আর এই অবস্থায় তাকে তার নৌকা সহ মনে হচ্ছে পানির নিচে কোনো এক অদৃশ্য শক্তি টেনে নিয়ে যাচ্ছে। এমন সময় উনি অনেক জোরে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে চিৎকার দিতে থাকে। আর তখনই অনেকক্ষণ চেষ্টা করার পর কোনো রকমে হাতটা ছুটাতে সক্ষম হন। এ যাত্রায় উনি বেঁচে যান। তবে প্রচণ্ড ভয়ে কয়েক মিনিট জড়বস্তুর মতো এই নৌকার উপর তিনি পড়েছিলেন। এর কিছুক্ষণ পর প্রচণ্ড ভয় আর আতঙ্কে তিনি জ্ঞান হারিয়ে ফেলেছিলেন। কিছুক্ষণ পর বৃষ্টির ঝাপটায় জ্ঞান ফিরে আসে তার। আব্দুল কাদের নানা এতটাই ভয় পেয়েছিলেন যার কারণে উনি বেশ কিছুদিন অসুস্থ ছিলেন। আব্দুল কাদের নানার ভাষ্য মতে গজার মাছ সম্পর্কে তিনি বলেছিলেন, এই মাছ দুটি নাকি উনি একাধিকবার দেখেছেন কাউখালী বড় নদী মোহনা সহ বিভিন্ন এলাকায়। আর এই গজার মাছের মাথায় নাকি সিন্দুরের মতো স্পষ্ট দাগ দেখা যায়। মাছ দুটি পানির উপরে ভেসে ভেসে সাঁতার কাটতে কাটতে যেত। তবে একাধিক লোকের উপস্থিতি টের পেলে এই মাছ দুটিকে আর দেখা যেত না। উনি বলেছিলেন উক্ত গাছের গুড়ি ও গজার মাছের সাথে কোনো একটা সম্পর্ক রয়েছে, কারণ শুধু জোয়ারের সময় কাউখালী বড় নদীর মোহনা থেকে এই গাছ ও মাছ দুটি উঠে আসতো আর বিস্তীর্ণ এলাকা নিয়ে অবাধে বিচরণ করত। তবে এই গজার মাছ দুটি সাধারণত কোনো মানুষের ক্ষতি করত না। তবে যদি কেউ এদের ধরার চেষ্টা করত কিংবা ওদের চলাচলের রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টি করত, তাহলে তাদের অনেক বড় ধরনের ক্ষতির সম্মুখীন নাকি হতে হতো। এই গজার মাছ সম্পর্কে এনামুল হক আবির ভাই উনার আম্মার মুখ থেকেও শুনেছিলেন। তিনি বলেছিলেন, ১৯৮৫ সালের বৈশাখ মাসের দিকে নদী খাল বিলে জুবা চলে। জুবা মানে তখন নদী খাল বিল পুকুর নালায় অথৈ জল চলে আসে, স্থানীয়ভাবে এটাকে জুবা বলে। তো এমন একটা দিনে উনাদের বাড়ির সামনের খাল থেকে বড় পুকুরের ভেতরে পোনাসহ দুটি গাজর মাছ নাকি ঢুকে পড়ে। এটা দেখে ফেলে উনাদের বাড়িতে কাজ করত সেলিম নামের এক ভদ্রলোক। এই সেলিমকে উনারা মামা বলে ডাকত। তখন এই এনামুল হক আবির ভাইয়ের আম্মার বড় ভাই মানে বড় মামা, তার নাম হচ্ছে নৌশের জামিল। এই সেলিম তাকে ডাকে, বলে যে মামা আসেন, অনেক বড় দুটি গজার মাছ ঢুকেছে পুকুরে, আসেন মাছ দুটি ধরি। তখন এনামুল হক আবির ভাইয়ের বড় মামা আর ওই সেলিম মামা আরো কিছু লোক পুকুরের পাড়ের দুপাশ থেকে অনেক উঁচু করে জাল দিয়ে আটকে ফেলে। যখন বাটা শুরু হয়, পানি কমে গেলেও কোমর সমান পানিতে যখন দুপাশ দিয়ে জাল টেনে ওই মাছ ধরার চেষ্টা করে, তখনই হঠাৎ একটা ভয়ানক এবং অদ্ভুত ঘটনা ঘটে। এক এক করে পাশের ছোট একটা বাগান, ওই বাগানটা প্রায় ২৫ থেকে ৩০ হাত চওড়া, এক এক করে দুটো মাছ লাফ দিয়ে সকলের সামনে এই ২৫-৩০ হাত চওড়া বাগানটা পার হয়ে ওই বড় খালে গিয়ে পড়ে। বিশাল দানব আকৃতির গজার মাছ দুটি কম করে হলেও নাকি ১০ ফুটের মতো হবেই, মানে ১০ ফুটের বেশি হবে, কম হবে না। গজার মাছের এই সাইজ দেখে বুঝতে পারে এটা তো সেই রহস্যময় গজার মাছ, যেটার গল্প ওনারা বিভিন্ন সময় শুনেছেন। সাধারণ মাছ মনে করে এটাকে ধরতে এসেছিলেন। এই ঘটনা দেখে উপস্থিত সকলেই তো হতবাক। সবচাইতে আশ্চর্যজনক হলেও সত্য যে মাছের সাথে যত পোনা মাছ এসেছিল তার একটাও ওই পুকুরে আর দেখা যায়নি, জালেও বাঁধেনি। সকলেই বুঝতে পারেন যে কি বড় ধরনের ভুল ওনারা করতে যাচ্ছিলেন। যদি কোনো কারণে এই মাছ দুটির ক্ষতি হতো তাহলে বড় ধরনের বিপদে শুধু ওনারা পড়তেন না, পুরো গ্রামের লোকজন পড়তেন। এলাকার জাফরাবাদের প্রখ্যাত আলেম আব্দুল হাই মাওলানা হুজুরের কাছে পুরো ঘটনাটি যখন বলা হয়, সবকিছু শুনে বলেন, এখন আর কোনো সমস্যা নাই, তোমরা ভয়মুক্ত।
তবে যদি ওদের আঘাত করা হতো কিংবা ধরা হতো, তাহলে নাকি বড় ধরনের বিপদ সকলের উপর নেমে আসতো। এই সময় হুজুর জানান যে অনেক আগে থেকেই কাউখালী বড় নদীর মোহনা থেকে দুটি গজার মাছ আর গাছের গুড়ি উঠে আসতো এবং কয়েকটি বিস্তীর্ণ এলাকায় চলাচল করত, যেটা উনি নিজেও নাকি অনেকের মুখে শুনেছেন। অনেকেই ভয় পেয়ে ওনার কাছে এটার সমাধানের জন্য এসেছেন। তো এ সময় হুজুর জানান, যদি একটানা ১২ বছর কোনো গাছ কিংবা মাছ পানিতে থাকে এবং কোনো মানুষের সংস্পর্শে না আসে, তাহলে নাকি এটা দেওয়ারই হয়ে যায়। তার মানে হচ্ছে পানির নিচে বসবাসকারী দেওরা ওদের আয়ত্ত নিয়ে নেয়। তখন ওদেরকে যখন কেউ ধরে বা ওদেরকে কোনো ক্ষতি করে, তখন তাদেরও ক্ষতি হয়। তো এই গজার মাছ সম্পর্কে আরও একটি বিষয় জানা যায়। এনামুল হক আবির ভাইয়ের বাড়ির পার্শ্ববর্তী বাড়ির আকবর খলিফা নামে এক ব্যক্তি ছিলেন। তার মায়ের নাম ছিল সমীরন বিবি। তিনি কাপড় দিয়ে সাবি বানিয়ে কুড়া দিয়ে পানিতে পেতে রেখেছিলেন। সাবি হলো কাপড় দিয়ে তৈরি এক ধরনের ছোট মাছ ধরার জিনিস। সেটার ভিতরে খাবার দিয়ে পানিতে ডুবিয়ে রাখলে পরে তুললে ওর ভেতরে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। তিনিও তেমনই করেছিলেন। একটা সাবিতে একটা গজার মাছের বাচ্চা পেয়েছিলেন। সেটা রান্না করে খাওয়ার পর তিনি উন্মাদ হয়ে গিয়েছিলেন। কোনো চিকিৎসায় আর এই সমীরন বিবি ভালো হয় নাই। এই এনামুল হক আবির ভাইয়ের মামি, যার নাম হচ্ছে তারাবুরু, এই মামিদের বাড়ি উনাদের থানার একেবারে সাইটে গুয়াটন নামক গ্রামে। তো তিনি গত ২০২০ সালে ৮৯ বছর বয়সে বার্ধক্যজনিত কারণে মৃত্যুবরণ করেন। মামির মুখে শুনেছিলেন এই লোহা কাঠ গাছের গুড়ি এবং গজার মাছ কেন্দ্রিক লোমহর্ষক ভয়ানক এক ঘটনা। তিনি বলেছিলেন, ১৯৮০-র দশকের মাঝামাঝি সময়ে বৈশাখ মাসে এই মামির বাবা আলহাজ হামিদ নানা, তখন ওই সময় তার বয়স ছিল প্রায় ৭০ এরকম। তো মামির ছোট ভাই মমতাজ মামা, তার সেই সময় বয়স হয়েছিল ৪০, আলতাফ মামা তার বয়স ছিল ৩৫, এরকম আরো দু একজন মিলে ওই নৌকা যুগে কাউখালীর হাটে গিয়েছিলেন।
তো এই কাউখালীর বড় হাট উনাদের ঝালকাঠি পিরোজপুরের সর্ববৃহৎ হাট বাজার। এমন কিছু নেই যে এই হাট বাজারে পাওয়া যায় না। যাই হোক, মামির বাবা আলহাজ আব্দুল হামিদ আর মন্তাজ মামা, আলতাফ মামা মিলে নৌকাযোগে ওই কাউখালীর হাটে গিয়েছিলেন বাজার করার উদ্দেশ্যে। মামাদের বাড়ি থেকে কাউখালী হাট ছিল প্রায় ৯ কিলোমিটার দূরে। নদীতে প্রচুর স্রোত থাকার কারণে আশেপাশে সকলে ভাটার সময় হাটে রওনা হতো আর জোয়ারের সময় ফেরত আসতো। তেমনি তারাও ওই ভাটির সময় রওনা হলো। আর বাজার শেষ করতে করতে অনেক টাইম লাগলেও জোহরের আজানের সময় নদীতে যখন জোয়ার হয় তখন তারাও বাড়ির উদ্দেশ্যে রওনা হন। তারা যখনই বড় নদী থেকে বলারচর কাঠিপাড়া নদীতে পৌঁছেছে, প্রায় ১-১.৫ ঘন্টা নৌকা চালানোর পর হঠাৎ করেই মন্তাজ মামা নৌকার সামনে থেকে কালো একটা গাছের গুড়ি, যেটা পানির সামান্য একটু নিচে, সেটা ভেসে ভেসে যাচ্ছিল, এটা দেখতে পান। তখন মন্তাজ মামা কি করেছেন, আস্তে আস্তে করে নৌকায় থাকা একটা শিকল দিয়ে ওই গাছের গুড়িকে নৌকার সাথে বেঁধে ফেলে। আর তখনই সবাই খেয়াল করলেন নৌকাটা আস্তে আস্তে ভারী হয়ে গেল। কেউ কিছু বুঝে ওঠার আগেই হঠাৎ করে পানির নিচে এমন একটা টান অনুভব করে ওই নৌকা সমেত যত মালামাল ছিল সবকিছু পানির নিচে চলে যায়। মুহূর্তেই নৌকা ডুবে যায়। আকস্মিক এই ঘটনায় সকলে হতভম্ব হয়ে যায়। তারা সকলেই সাঁতরে কিনারে উঠতে পারলেও নৌকায় থাকা কোনো মালামাল উদ্ধার করা সম্ভব হয়নি, এমনকি নৌকাও উদ্ধার করা সম্ভব হয়নি। এরপর তারা কোনো রকমে বাড়ি আসলে হামিদ নানা মন্তাজ মামাকে খুব বকাঝকা করে আর ওই ভয়ঙ্কর গজার মাছ আর লোহা কাঠের গুঁড়ির কথা সকলকে বলে। এর কবলে পড়লে তার বংশ নির্বংশ হয়ে যায়, যার একাধিক ঘটনা সকলকে জানান। তো মন্তাজ মামা এটা শুনে খুব ভয় পান যে সর্বনাশ, উনি কি কাজটা করেছিলেন। এই ঘটনার পর প্রায় ৩ মাস মন্তাজ মামা অসুস্থ হয়ে শয্যাশায়িত ছিলেন। অনেক চিকিৎসার পর আল্লাহর রহমতে তিনি সুস্থ হয়েছেন। তো এই যে গজার মাছ আর গুড়ি, এর আসলে রহস্য কি? ২০০৫ সাল পর্যন্ত নাকি অনেকেই এটাকে দেখেছেন, কিন্তু কেউ এটাকে ধরতে পারেনি। ওটা আজও ওই এলাকায় এক ভয়ানক রহস্য বস্তু। এই ছিল ঘটনা। সালামু আলাইকুম। সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।